কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুবগোষ্ঠীর দুর্গাপূজার প্রস্তুতি। শিশুশ্রম একটি সামাজিক ব্যাধি। শিশুশ্রমের ফলে কত শিশুর জীবন অসম্পূর্ণ থেকে যায়। এবার শিশুশ্রমের বিরুদ্ধে সচেতনতা প্রচারকেই দুর্গাপূজার থিম হিসেবে বেছে নিলেন কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুবগোষ্ঠীর সদস্য সদস্যাগণ। জানা গেছে, যুবগোষ্ঠীর দুর্গাপুজোর থিম গনসা নামে একটি ছোট্ট ছেলের জীবন কাহিনীর ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। ছোট্ট গনসা কিভাবে শিশুশ্রমের যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে স্বপ্ন পূরণ করবে, তারই চিত্র ফুটে উঠেছে এখানকার দুর্গাপুজোর থিমে। পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা দুর্গা আসছেন, সেই বার্তা আমরা পৌঁছে দিতে চাইছি এলাকার মানুষের কাছে আমাদের থিমের মধ্য দিয়ে। এবছরের থিম আমাদের বিপন্ন শৈশব। শৈশবকালে শিশুরা বাবা মার ছত্রছায়ায় লেখাপড়া করে মানুষ হবে, এটাই হচ্ছে স্বাভাবিক চিত্র। কিন্তু সমাজের বিভিন্ন বিপাকে পড়ে তারা বিপথগামী হয়ে যায়। এটা শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের চিত্র। এবং এই চিত্র থেকে শিশুদের মুক্ত করবার জন্য 1962 খ্রিস্টাব্দে আমাদের রাষ্ট্রসংঘ শিশু দিবস বা শিশুদের নিয়ে ভাবনার একটা ব্যবস্থা, নির্দেশাবলী দিয়েছিলেন। সেই প্রেক্ষিতে 1974 সালে তৎকালীন ভারতের সরকার, ভারত সরকার আমাদের শিশুদের জন্যে একটা উন্নত মনের পরিচয় দিয়েছিলেন, জাতীয় সম্পদ বলে শিশুদেরকে ঘোষণা করেছিলেন। সেই সম্পদের সদ্ব্যবহার হবে তাদেরকে সুপথে পরিচালিত করবার দ্বারা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের সমাজ এমনভাবে বিশৃঙ্খল, এখানে মানুষের লোভ এমনই, তারা কম পরিশ্রমে বেশি পারিশ্রমিকে বেশি শ্রম পেতে চায় এবং দুর্দশাগ্রস্ত পরিবারের শিশুদেরকে তারা লক্ষ্য করে নেয়। এই চিত্রটাই আমরা তুলে ধরতে চাইছি এবং সেই তুলে ধরার ক্ষেত্রে আমরা একটা প্রতীকী রূপ দিয়েছি একটা শিশুর, তার নাম গনসা। এই গনসার মধ্য দিয়েই আমরা সমাজের এই সমস্ত অবহেলিত, নিপীড়িত, অনাথ শিশুদের জীবনযাত্রা তুলে ধরতে চাইছি। গনসার মনেও স্বাদ ছিল, সুখ ছিল, আনন্দ ছিল। শিক্ষার আঙিনায় গিয়ে সে একটা প্রতিষ্ঠিত হবে। কবির ভাষায়, শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুদের অন্তরে, কিন্তু তার প্রতিভার বিকাশ হতে পারল না। সামাজিক চক্রের পড়ে, প্রতিকূলতার পড়ে তার সব নষ্ট হয়ে গেল। সে বাধ্য হলো সংসারের চাপে পড়ে চা দোকান করতে। চা দোকান করে করে, চা দোকান করলেও যখনই আমাদের 1932 খ্রিস্টাব্দ থেকে চণ্ডীপাঠ শুরু হয়েছে, সেই দিন থেকে সে চণ্ডীপাঠের আবরণ তার মাথায় আছে। আপনারা মঞ্চে এলে দেখতে পাবেন, সেই চণ্ডীপাঠের আভাও আমাদের মধ্যে থাকবে।
এবং চণ্ডীপাঠের মধ্য দিয়ে মা আসছেন এই বার্তা সে জেনে গিয়ে তার মন আনন্দে উদ্বেল হয়ে ওঠে, মাকে নিয়ে সে আনন্দ করবে। কিন্তু পরিবেশ, সমাজ তাকে সেই পথে যেতে দেয়নি। সে বাধ্য থাকে তার সেই সাংসারিক চাপে বিবর্তনের মধ্যে আবদ্ধ হয়ে থাকতে। সেই চিত্রটা আপনারা দেখতে পাবেন। দেখতে দেখতে আমাদের আগের বলেছেন, দেখতে দেখতে আপনারা পৌঁছে যাবেন আমাদের মন্দিরের গর্ভগৃহে, যেখানে আমাদের মৃন্ময়ী মা চিন্ময়ী রূপে বিরাজ করছেন। তাকে আপনারা প্রণাম নিবেদন করবেন। তারপর ফিরে এসে দেখবেন গণসাও এই আনন্দে উদ্বেল হতে পারে না বলে সে দুর্গা মায়ের কাছে, হ্যাঁ, গণেশের পরিবর্তে নিজেকে স্থাপন করে দিয়েছে সেই গণসাকে। আমরা গণেশ রূপে দেখতে পাবো না, গণসাকে দেখতে পাবো। তারপর সে সংগ্রাম করে চলেছে। সংগ্রাম করতে করতে একদিন জীবনে সে প্রতিষ্ঠিত হবে। প্রতিষ্ঠিত হয়ে আমরা অপর চিত্রে দেখতে পাবো সেই গণসাই তার 10 হাত দিয়ে, তার বুদ্ধিমত্তা দিয়ে, তার কর্মক্ষমতা দিয়ে এই সমস্ত প্রতিকূলতাকে, অসুর প্রতিকূলগুলোকে সে দূর করে স্বাধীন হয়ে মুক্তের আলো পেয়েছে এবং তখন আবার সে স্কুল বই কাঁধে নিয়ে স্কুলে উল্লাসের পথে যাচ্ছে। এই যে সামাজিক বিবর্তনের পথে শিশুরা বিপথগামী হয়ে তাদের ভবিষ্যৎ, তাদের উদ্দীপনা নষ্ট হয়ে যাচ্ছে, এটাই আমরা সমাজের কাছে তুলে ধরতে চাই যে সব শিশুর মধ্যে একটা উজ্জ্বল প্রতিভা সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাকে বিকাশ করতে দেওয়ার সুযোগ বাবা মা এবং সমাজেরই রয়েছে। সুতরাং সমাজকে আমরা এই বার্তাটা দিতে চাই, সমাজে যে সমস্ত অত্যাচার অবিচার রয়েছে এবং শিশুরা যাতে করে শিশু শ্রম গ্রহণ করতে বাধ্য না হয়, তারা যাতে উন্মুক্ত পরিবেশে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনকে গড়ে তুলতে পারে, সেই বার্তাটাই দেওয়ার জন্য আমরা এই বছরের এই থিমটা গ্রহণ করে নিয়েছি। আশা করি মানুষের কাছে এই বার্তাটা, প্রত্যেকটি মানুষের কাছে, প্রত্যেক অভিভাবকের কাছে, মা বাবার কাছে এই বার্তাটা, সমাজ সচেতন মানুষের কাছে এই বার্তাটা আবেদন সৃষ্টি করবে। সেই আবহাওয়ায়, সেই বিশ্বাসে আমরা এই থিমটা গ্রহণ করেছি। নমস্কার।
নাম পরিচয়?
নাম আমি জগন্নাথ মাইতি, পূজা কমিটির সম্পাদক।
নমস্কার। এবছর আমাদের যুবগোষ্ঠীর 41তম বর্ষের পুজো। এবছর আমাদের পুজো গত বছরের ন্যায় 7 দিন ধরে চলবে। ষষ্ঠীতে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এসে রয়েছে, এতে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার ব্যাপার রয়েছে। এছাড়া আমাদের সম্মানীয় অতিথিরা আসবেন এবং সপ্তমী দিন রয়েছে আমাদের শ্রীনৃত্য ড্যান্স একাডেমির একটা অনুষ্ঠান স্থানীয় ছাত্রছাত্রীদেরকে নিয়ে। আর অষ্টমী দিন রাত্রি 7টায় রয়েছে যোগব্যায়াম প্রদর্শন স্থানীয় ছাত্রছাত্রী, এছাড়া দূর থেকে যারা রাজ্য স্তরে অংশগ্রহণ করেছে বিভিন্ন কম্পিটিশানে তারাও উপস্থিত থাকবেন। এবং মহানবমী দিন আমাদের একটা নাটক থাকবে স্থানীয় ছাত্রছাত্রীদের নিয়ে, নাটকটার নাম তুষারমালা। এছাড়া সঙ্গে আবৃত্তি এবং গান থাকবে।
আর দশমী দিন আমাদের রয়েছে আশীর্বাদ নাট্য সংস্থা পরিচালিত নাটক সাহেব, তারা অনুষ্ঠিত করবেন। একাদশী দিন রয়েছে আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা। সাংস্কৃতিক সন্ধ্যাতে অংশগ্রহণ করতে আসবে রিমেক মিউজিক্যাল পরিবার তমলুক থেকে। এবং দ্বাদশী দিন আমাদের প্রতিমা নিরঞ্জন হইবে বাদ্যযন্ত্র ও আতশবাজি সহকারে।
সবাই যাতে আসে সেই জন্য কি আহ্বান?
আমরা সবাই যাতে পুজো মণ্ডপে সুষ্ঠুভাবে আসতে পারে, আমরা গত বছরের নয় এবছরও আপ ডাউন দুটোই রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবস্থা ঠিক করে রাখবো। আমরা স্থানীয় প্রশাসন বা ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে আবেদন রাখছি। গত বছর ওনারা যেভাবে আমাদেরকে অকুণ্ঠভাবে সহযোগিতা করেছিলেন, এবছরও আমাদেররা সেইভাবে সহযোগিতা পাবো আশা করছি। এবং আমরা আশা করছি গত বছর আমাদের পুজো মণ্ডপে যে জনসমুদ্র দেখা গিয়েছিল, এবছর আমরা সেই জনসমুদ্রকে ছাপিয়ে যাবে, এইটা আমরা আশা রাখছি।
স্বেচ্ছাসেবক নিয়ে কী বলবেন?
আমাদের স্বেচ্ছাসেবকরা গত বছর পুজোর সময় অ্যাকচুয়ালি যে পরিস্থিতি তৈরি হয়েছিল, আমাদেরকে প্যান্ডেল বন্ধ রাখতে হয়েছিল, প্যান্ডেলের মূল মণ্ডপের গেট। আমাদের স্বেচ্ছাসেবকের সংখ্যা এবছর আমরা গত বছর যা ছিল আরও বাড়ানো হবে, এই আমরা সিদ্ধান্তটা নিয়েছি। যারা এই মণ্ডপে ঢোকা বেরোনো বা রাস্তার নিয়ম শৃঙ্খলা এগুলো পর্যালোচনা করবে এবং দেখবে।
যাতে শিশুদের না কোনো অসুবিধা হয় বা না হারিয়ে যায় তার জন্য কি চিন্তা ভাবনা?
আমরা পুরো পুজো মণ্ডপটাই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে রাখবো। এছাড়া আমাদের পুজো যে মূল যে মণ্ডপ থাকবে, মেলা প্রাঙ্গণেও আমাদের সিসিটিভি থাকবে এবং সেখানে মনিটরিংয়ের ব্যবস্থা করা থাকবে। এবং আমাদের স্বেচ্ছাসেবকরা তো সবসময় আছেই সাহায্য করার জন্যে, ওদের স্বেচ্ছাসেবকের কার্ড থাকবে। কোনো যে দর্শনার্থী যদি কোনো সমস্যায় পড়ে, অসুবিধায় পড়ে, ওনারা যোগাযোগ করলে অবশ্যই সাহায্য পাবে।
প্রাথমিক স্বাস্থ্য চিকিৎসার ব্যবস্থা কি?
আমরা ব্লক প্রশাসনকে জানিয়েছি, ব্লক প্রশাসন স্বাস্থ্যকেন্দ্র থেকে ওনারা যে সমস্ত ওষুধপত্র বা প্রাথমিকভাবে যিনি ডাক্তার আছেন আমাদের অঞ্চলের, উনি সব সপ্তাহে 5 দিন থাকেন পুজোর দিনগুলোতে। যিনারা আসবেন অবশ্যই প্রাথমিক উপকরণ হিসাবে প্রাথমিক চিকিৎসার কিছু উপকরণ পাবেন এবং সাহায্য পাবেন।
আপনারা কি সরকারি সহযোগিতা পান?
হ্যাঁ, আমরা যতদিন থেকে সরকারি সহযোগিতা চালু হয়েছে আমরা সরকারি সহযোগিতা পেয়ে এসেছি। এবছরও আমরা আবেদন করেছি, আশা রাখছি আমাদের আবেদনপত্র গৃহীত হবে, আমরা সরকারি সাহায্য পাবো।
হ্যাঁ, থিমের কথা তো বললেন, সরকারি সহযোগিতা পাচ্ছেন, এছাড়াও সামাজিক সচেতনতার কী কী বার্তা দেওয়া থাকবে প্যান্ডেলে?
আমরা এবছর যেটা টিভিতে বা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করছি, ডেঙ্গুটা মারাত্মকভাবে আবার বাড়া শুরু হয়েছে। আমরা ডেঙ্গুটা যাতে জনগণকে সচেতন করা যায় তার জন্য আমরা ভিজুয়াল কিছু ব্যবস্থা রাখবো। আমাদের সম্পাদক মহাশয় আলোচনা করতেছেন যে স্ক্রিনের মাধ্যমে জনগণকে দেখানো যাবে ডেঙ্গু যদি বাড়াবাড়ি করে কী ধরনের সমস্যা হতে পারে, ঠিক আছে। আর এছাড়া আমাদের বিভিন্ন সামাজিক সচেতনতা ফেস্টুন থাকবে। আমরা এই যে মশার সিস্টেমের মধ্যে যে ডেঙ্গুটা ছড়িয়ে পড়ে, সেই জন্য আমরা পুজো মণ্ডপের সামনে আপনারা দেখতে পাবেন আমাদের যে ক্যানেলটি রয়েছে মূল, ওই ক্যানেলটিকে পুজো কমিটির পক্ষ থেকে আমরা সম্পূর্ণ পরিষ্কার করেছি যাতে আবর্জনা নোংরা না জমা হয় বা মশার উপদ্রব না বাড়ে।
কচুরিপানা।
নাম পরিচয়?
আমার নাম বিপ্লব মাইতি, এই পুজো কমিটির সদস্য।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। নমস্কার, অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা decoration and false ceiling, proprietor Anup Maiti. যোগাযোগের ফোন নাম্বার 9647826387। এখানে gypsum board, POP board, 3D wallpaper, PVC panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট শিট, MDF জালি, PVC bit পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, TV cabinet, bedroom false ceiling, tough on glass, ACP সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার, পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।